গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ ভালো আছো। আর আমিও কোনো রকম আছি, কারণ ভালো বলতে পারছি না। তোমাদের দাদু মারা যাওয়ার পরে আমি খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে কাটাচ্ছি। তো দেখো এখন আমি ভিডিও করি না, খুব মাঝে মধ্যে রেয়ার একটা দুটো হয়তো রিলস বানিয়ে ছেড়ে দিলাম। আর রান্নার ভিডিও করতে পারি না, কারণ তোমার দাদু মারা যাওয়ার পরে রান্না খাওয়ার দিকটা আমি করতামই না, সেদ্ধ ভাত সেদ্ধ ভাত খেয়ে যাচ্ছিলো। তো এখন দেখো নাতনি আছে, একদম কিছু না করলেও না, যদিও ও কিছু খেতে চায় না, তবুও করে তো মুখের কাছে দিতে হয়, খাওয়ানোর চেষ্টা তো করতে হয় বাচ্চাকে, না হলে তো ওদেরও পুষ্টি হবে না। তো আজকে আমি কী রান্না করতে নিয়েছি দেখো, কচু আর আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে পটল কেটে নিয়েছি, আলু কচু পটল দিয়ে তরকারি হবে। আর এটা দেখো হচ্ছে গঙ্গার মোরলা বলে, গঙ্গার না সমুদ্রের মোরলা বলে আমি ঠিক জানি না, আমরা বলি কাঠ মোরলা বলে। তো মাথাগুলো আমি ফেলে দিয়েছি, পেটে এখানকার এইগুলো মাথার সাথে টিপে বের করে দিয়েছি। আর এই মাছগুলো বেশ ভালো, এই মাছগুলো ভাজা খেতে খুব ভালো লাগে। আর মাছগুলো হালকা হালকা ভেজে একটু কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপরে একটুখানি জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দিয়ে বেশ পাতলা ঝোল খেলে কিন্তু বেশ ভালো লাগে। সেজন্য দেখো এই মাছগুলো নুন হলুদ দিয়ে নিয়েছি। তো প্লিজ বন্ধুরা আমার ভিডিওগুলো তোমরা সবাই একটু দেখো, দেখে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। আমার নাতনিকে পড়াশোনার দিকে একটু হেল্প করো, নাহলে ওকে আমি বড় করতে খুব কষ্ট হচ্ছে আমার। ঘরের কাজ দেখাতে পারছি না, ঘোরা বেড়ানো করতে পারি না, ভালো খাবার দেখাতে পারি না, ভালো কিছু পরে দেখাতে পারি না, কি ভিডিও করবো বলো? হ্যাঁ, একই রকম ঘরের নিত্যকর্ম কেউ দেখতে চায় না। তো যাই হোক দেখো বেশি কথা বলছি না, মাছগুলো এখন আমি ভেজে নিই। দেখো মাছগুলো ভাজা বসিয়ে দিচ্ছি, মাছগুলো বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর উল্টাতেও কোনো অসুবিধা হয় না, একটুখানি ভালো করে ভাজা হয়ে গেলেই উল্টে দেওয়া যায়। দেখো সবকটা মাছ বেশ খুন্তি দিয়ে ধরে এরকম করে উল্টে দেওয়া যায়। মাছটা ভাজা হয়ে গেছে, দেখো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, নাড়ার আওয়াজ শুনছো। এখন দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, তেল গরম হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই মাছের একটু কালো জিরে ফোড়ন দিলেই ভালো লাগে। আর পেঁয়াজ আজকে আমি কুচিয়ে দেবো না, পেঁয়াজ একটু বেটে দেবো। এই দেখো পেঁয়াজ আছে, এর মধ্যে নুন দিয়েছি, একটু হলুদ দিয়েছি, কারণ পেঁয়াজের জল আছে, তেলের পরে দিলেই ছিটকাবে, ওই জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি আমি। হলুদ দিলে একটু ছিটকায় কম, খুব বেশি মশলা দেবো না, হালকা হালকাই করবো। এবার এর মধ্যে দেখো এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আমি খুব একটা জিরে গুঁড়ো দিই না, জিরে গুঁড়োর দাম বেশি, অত আমি আনতেও পারি না, ওই জন্য আমি ধনে গুঁড়োই খাই, কারণ আমরা গরিব মানুষ, অত কেনার ক্ষমতা নেই, ওই জন্য ধনে গুঁড়োটাই নিয়ে আসি। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, খুব বেশি ঝাল দেবো না, তাহলে আমার নাতনি খেতে অসুবিধা হবে। আমার নাতনি মানে জিনিয়া, তোমরা ভিডিওতে দেখেছো, যারা যারা না দেখেছো আমার নাতনিকে আমার ভিডিওতে চলে যাও, গিয়ে দেখে আমার নাতনিকে দেখে নিও। তো এইরকম অল্প মশলা দিয়ে আমি মাছের ঝালই করবো, কিন্তু পেঁয়াজ রসুন প্রথমে তো পেঁয়াজ রসুন বাটা দিলাম, তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। এখনও দেখো এবারে ধনে গুঁড়ো দিলাম আর লঙ্কা গুঁড়ো দিলাম, আর কিছু মশলা করবো না। এবার এটাকে একটু আমি ভালোভাবে কষাবো। প্লিজ বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাকে একটু বাঁচতে দাও, বাঁচার মতো করে দাও। আমি খুব খারাপ অবস্থায় আছি আমার নাতনিকে নিয়ে। হাজব্যান্ড মারা যাওয়ার পরে বুঝতেই পারছো একটা মেয়ের স্বামী চলে গেলে কী হয়, যদিও স্বামী রোজগার করতো না, রিটায়ার লাইফেই ছিল, তবু পেনশনটা আমি পেতাম। যাই হোক চল চলতো কোনো রকম, আড়াই হাজার টাকা আমি পেনশন পেতাম। এখন আমার পেনশনটাও পাচ্ছি না, পেনশনটাও এখনও করে উঠতে পারিনি ঠিকভাবে, সব কাগজপত্র পেনশন অফিসে জমা দিতে।
মশলাটা কষানো হয়ে গেছে দেখো। জিনিয়া এখন স্কুলে গেছে। সকালবেলা উঠে আমি মানে কি করবো, ঘরের কোনো রকম যদি খুব তাড়াতাড়ি উঠি তাহলে হয়তো একটু ঘরটা মুছে টুছে পরিষ্কার করতে পারি, আর যদি একটু দেরিতে উঠি, শরীর তো শরীর দেয় না সবসময় ঘরের কাজ করতে, কারণ আমি একাই মানুষ, আমার কোনো কাজের লোক নেই। পয়সা আসল কথা কী বলতো, পয়সাই মানুষকে নানান রকম ভিডিও করতেও সাপোর্ট করে, নানান রকম পয়সা মানুষকে ভালো রাখতে সাপোর্ট করে। হয়তো শরীরে পয়সা যাদের কঠিন রোগ হয়, পয়সা দিয়ে হয়তো সবসময় সারানো যায় না, কিন্তু পয়সা ছাড়াও আবার কিছু হয় না। তো ওকে স্কুল পাঠিয়েছি, ও স্কুলে গেছে, কোনো রকম ভাত করে ডিমের মামলেট করে স্কুল গেলে পরে তারপরে আমি রান্নায় নিয়েছি। আজকে দুপদ রান্নায় নিয়েছি, রোজ দিন রান্নায় নিই না আমি, হয়তো আলু ভাতে দিলে হয়তো ডিমের মামলেট এই দিয়েই খাই। তো আজকে একটুখানি মাছ রেখেছিলাম, সেই জন্য এই মাছটা আর এই আলু পটলের তরকারি হবে। প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, দয়া করে অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করো। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, দেখেছো লুকটা কি সুন্দর এসছে রংটা। এই মাছের কিন্তু বেশ গন্ধটাও ভালো বেরোয়, যারা যারা রান্না করেছো খেয়েছো তারা জানো, আর যারা না খেয়েছো দেখো এগুলোকে কাঠমোড়লা মাছ বলে, রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোল নামিয়ে ফেলি।